Hello everyone, welcome to Mindful Suchetana. আজ আমি তোমাদের শেখাবো কি করে খুব তাড়াতাড়ি আর খুব টেস্টি কোল্ড কফি বানানো যায়। আর এই টেস্টি কোল্ড কফির জন্য উপকরণ লাগবে কফি পাউডার, চিনি, দুধ, chocolate syrup, ice cream and chocolates. প্রথমে একটা পাত্রে দুধ ঢেলে নিতে হবে। তারপর আরেকটা পাত্রে 2 চামচ চিনি দিতে হবে। তারপর সেই চিনি দেয়া পাত্রে একটু জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপর সেই চিনির জল দুধের পাত্রে ঢেলে দিতে হবে। তারপর কিছুটা আইসক্রিম ওই দুধে দিয়ে দিতে হবে। তারপর 2-3 চামচ কফি পাউডার ওই দুধের পাত্রে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি ভালোভাবে মিক্স করতে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করেছি। তারপর একটা গ্লাসের মধ্যে চকলেট সিরাপটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর মিক্সিং দুধ গ্লাসের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর কিছুটা আইসক্রিম ওই গ্লাসে দিতে হবে। তারপর গার্নিশিংয়ের জন্য চকলেট সিরাপ আর চকলেট দিতে হবে।
Yeah, the cold coffee is ready. তোমাদের ইচ্ছা করলে কুকিজ বিস্কুটের সাথে সন্ধ্যেবেলায় সার্ভ করতেই পারো এই কোল্ড কফি।